বৃহস্পতিবার পুরাতন আগরতলা ব্লকের অন্তর্গত মধ্য চাম্পামুড়া গ্রাম পঞ্চায়েতে একটি বিশেষ গ্রাম সভার আয়োজন করা হয়। এদিনের এই গ্রাম সভায় উপস্থিত ছিলেন খয়েরপুর এলাকার বিধায়ক রতন চক্রবর্তী, সঙ্গে উপস্থিত ছিলেন old Agartala block chairman Biswajit Shil, মণ্ডল সভাপতি অমিত কুমার নন্দী, পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান এবং পঞ্চায়েতের বিভিন্ন দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাগণ। বিধায়ক রতন চক্রবর্তী জানান, বর্তমান সরকার জনগণের অধিকার সুরক্ষিত করছে, মানুষের জীবনের চাহিদা পূরণ করছে modi সরকার। জনগণের স্বার্থে, জনগণের উন্নয়নকল্পে ভারতীয় জনতা পার্টি সবসময় কাজ করে যাচ্ছেন, আগামী দিনেও করবেন।
সুযোগ তৈরি করে দেওয়া, সেগুলো রক্ষা করার দায়িত্ব মানুষকে নিজেদের। সজাগ থাকতে হবে সবাই। আর এখানে দলাদলির কোনো ব্যাপার নেই। যার প্রয়োজন, যার পেটে ভাত নেই, যার ভাতা দেওয়ার দরকার, তাকে দিতে হবে। এর মধ্যে আরো ভাতার লিস্ট বেরিয়ে যাবে আপনাদের। পিজি কার্ড আমি সমানে করিয়ে দিচ্ছি। চিকিৎসার ব্যাপারে আমরা বিভিন্ন ধরনের সুযোগ দিয়ে দিচ্ছি। তো এগুলো করার একটাই অর্থ যে একটা শিক্ষিত, সমৃদ্ধ, নেশামুক্ত একটা দেশ। আমরা, মোদিজি আমাদের বলেছেন যে 47-এর মধ্যে ভারতবর্ষ পৃথিবীর 1 নম্বর হবে। আমি দেখছি এর আগেই হয়ে যাচ্ছে। এত দ্রুত আমরা সামনের দিকে চলছি, কিন্তু আমাদের অভ্যাস পাল্টাতে হবে, হিংসা মুক্ত রাখতে হবে। কাউকে ওই হিংসা করলাম, মারামারি কাটাকাটি ছাড়াও আর একটা হিংসা আছে।